7 বছর, 8 বছর, 10 বছরের বাচ্চারা পুরা এই 30টা পারা তারা মুখস্থ করে ফেলে। তাদেরকে যেখান থেকে ধরা যায় তারা সেখান থেকে বলে দেয়। এটা কোরআনের চিরন্তন মুজিজা। যদি এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন আলমারির মধ্যে রাখত, তাহলে সেটা তেলা পোকা, উই পোকা খাওয়ার সম্ভাবনা ছিল। যদি বিশ্ব ব্যাংকে রাখতো সেটা অন্যভাবে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে এমন ভাবে হেফাজত করেছেন, কিয়ামত পর্যন্ত এই কোরআনকে নষ্ট করার মতো পৃথিবীতে আর কোনো জন্তু, আর কোনো বস্তু সৃষ্টি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تحصى عجائبه ولا تبلى غرائبه فيه مصابيح هدى ومنار الحكمة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কুরআনুল কারীম কখনো পুরাতন হবে না, কখনো জীর্ণ শীর্ণ হবে না। ওয়ালা তুবলা গরাইবুহু, কোরআনের আশ্চর্যকারিতা ও বিস্ময় কখনো শেষ হবে না। ফীহি মাসাবিহুল হুদা, এই কুরআনুল কারীম হিদায়াতের মশাল, ওয়া মানারিল হিকমা, এবং বিজ্ঞানের সুউচ্চ মশাল, বিজ্ঞানের সুউচ্চ মিনারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কুরআনুল কারীম কখনো কি হবে না, জীর্ণ শীর্ণ হবে না। এই যে মানুষের মেধার মধ্যে রেখেছেন, মানুষের দিলের মধ্যে কোরআন রেখেছেন, এইখানে গিয়ে কোনো পানি জমার সম্ভাবনা আছে? যে কোরআন দিলের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন, সেই দিলের মধ্যে পানি গিয়ে সেই কোরআন নষ্ট করে দেবে এমন কোন সম্ভাবনা আছে? এমন কোন সম্ভাবনা নেই। আর পৃথিবীর মধ্যে এমন কোন গ্রন্থ নেই যেই গ্রন্থকে এমন ভাবে হেফাজত করার কোনো ব্যবস্থা রয়েছে। একমাত্র কুরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দরভাবে হেফাজতের ব্যবস্থা করেছেন যে কিয়ামত পর্যন্ত কারো দুঃসাহস নেই এই কুরআনুল কারীমের কাছে ঘষতে পারে। সুবহানাল্লাহ। যে কুরআনুল কারীমকে নষ্ট করা, কুরআনুল কারীমকে তার অক্ষর পাল্টিয়ে দেওয়া, কোরআনকে বিকৃত করা, এমন কোন দুঃসাহস, এমন কোন সুযোগ পৃথিবীতে কেউ পাবে না। হাজারো চেষ্টা, হাজারো প্রচেষ্টা চালিয়েছে কাফের মুশরিকরা, কিন্তু এই কোরআনের একটি সূরা সমতুল্য সূরা তারা বানাইতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে এমন ভাবে হেফাজত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআনকে নাজিল করেছি আর আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে হেফাজত করব। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য, বান্দা সহজ করার জন্য, বান্দার হৃদয় কোরআনকে স্থাপিত করার জন্য, বান্দার হৃদয় কোরআনকে ধারণ করার জন্য এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি এই কোরআনকে মানুষের জন্য সহজ করে দিয়েছি, আমি এই কোরআনকে মানুষের বোঝার জন্য সহজ করে দিয়েছি, কোরআনকে মানুষের তেলাওয়াতের জন্য সহজ করে দিয়েছি, মানুষের তেলাওয়াতের জন্য, বোঝার জন্য, হেদায়েতের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। দেখেন যে এই যে ছোট্ট বাচ্চারা যখন এই কোরআনুল কারীম 8 বছর 10 বছরের বাচ্চারা যখন কোরআনুল কারীম মুখস্থ করে, এত বড় একটি কোরআন আমাদের মধ্যে আনো এমন অনেকে রয়েছেন যে একটি সূরা মুখস্থ করতে যার মাসের পর মাস চলে যায়, তারপর কোরআন মুখস্থ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন অথচ এই কোরআনের কারীমকে হেফাজত করার জন্য, এই কোরআনুল কারীমের মুখস্থ করার জন্য, এই কোরআনুল কারীমকে কিয়ামত পর্যন্ত টিকায় রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি এই কোরআনকে তোমাদের জন্য কি করে দিয়েছি, সহজ করে দিয়েছি। ছোট্ট বাচ্চারা যখন এই কোরআনুল কারীম হেফজ করে, 8 বছর 10 বছরের বাচ্চারা হেফজ করে, তো তখন তাদের দেখলে মনে হয় যেন আল্লাহ রাব্বুল আলামিন বিশাল সমুদ্রকে একটি ছোট্ট ঝিনুকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই কোরআনুল কারীমের মাহফিলে এসে, সেই কোরআনুল কারীমের মজমা এসে আমরা সকলে খুশি না বেজার? খুশি না বেজার? খুশি। সেজন্য আবারও শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমকে কিসের জন্য পাঠিয়েছেন? এটা পাঠিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তার বান্দা, তার খলিফা মানুষকে পাঠিয়েছেন। এই মানুষ।